হ্যালো বন্ধুরা, এখন আমরা চলে এসেছি তারাপীঠ গেটে। গেটের পর থেকে আপনারা থাকার জন্য নানা রকম হোটেল পেয়ে যাবেন। রাস্তার দুপাশ দিয়ে সারি সারি হোটেল আছে। এখানে সব হোটেলে গাড়ি পার্কিং করার ব্যবস্থা আছে। এখানে একটি দারুণ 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 ব্যাপার আছে। এই ব্যাপারটি জানতে হলে লাইক, কমেন্ট, শেয়ার এবং বেল আইকন প্রেস করতে ভুলবেন না। এখানে দারুণ ব্যাপারটি হচ্ছে যে আপনি বাজার করে দিলে আপনার ইচ্ছে মতন তৈরি খাবার পেয়ে যাবেন। আমরা চলে এসেছি তারা মায়ের মন্দিরে প্রবেশ করার প্রথম গেটে। মায়ের মন্দিরে যাওয়ার জন্য এখানে তিনটি গেট আছে। এখানে শত শত মানুষের ভিড় জমেছে। এটা দ্বারকা নদীর ব্রিজ। এখান থেকে মুন্ড মালিনী তলা যেতে পারবেন। মুন্ড মালিনী তলায় মা মুন্ডমালা রেখে দ্বারকা নদীতে স্নান করেছিলেন। আমরা মুন্ড মালিনী তলায় যাওয়ার রাস্তায় বশিষ্ঠ হোটেল রুমে নিয়েছিলাম। এবার আমরা প্রবেশ করছি মন্দিরের দিকে মায়ের পুজো দেওয়ার জন্য। সারি সারি দুই দিকে ফুল মালার দোকান আছে। বন্ধুরা চলে আসুন মায়ের পুজো দিতে। এবারে আমরা মন্দিরে প্রবেশ করছি মায়ের পুজো দেওয়ার জন্য। মন্দিরের গেটটা খুবই সুন্দর লাগছে। মন্দিরের ভেতরে অনেক পান্ডারা আছে। আমরা ডালি নিয়ে লাইনে দাঁড়িয়ে আছি পুজো দেওয়ার জন্য। মায়ের মুখটা অপূর্ব। শত শত ভক্তদের ভিড় জমেছে মায়ের মন্দিরের সামনে। পাশে রয়েছে বাবা ভোলানাথের মন্দির। এখানে আপনি বাবা ভোলানাথকে পুজো দিতে পারবেন। মালার দাম নেবে দশ টাকা। যদিও ভিড়ের জন্য মায়ের মুখটা পরিষ্কারভাবে দেখাতে পারলাম না, এর জন্য আমি খুব দুঃখিত। আপনারা টোটো করে সাইট সিন দেখতে পারবেন। যেমন তার মন্দির আছে সাতটি মন্দির, এক চক্র ধাম, নিত্যানন্দের জন্মস্থান, বাঁকারাই মন্দির, জগন্নাথ মন্দির, ইস্কন মন্দির, বামা খ্যাপার বাড়ি, নিত্যানন্দের মায়ের স্নানঘাট। এখান থেকে আপনারা যেতে পারবেন বক্রেশ্বর মেসেঞ্জার। এখানে তিন রকমের লাইন হয় পুজো দেওয়ার জন্য, তিনশো, পাঁচশো, হাজার।
এখানে মায়ের ভোগ হয় মাছের মাথা দিয়ে আর অন্ন। এবারে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। মন্দিরের পাশে একটি গঙ্গা আছে, ধূপকাঠি দিতে যাচ্ছি। এবার আমরা মন্দির থেকে বেরিয়ে আসছি। এই হলো আমার ব্লগ। নতুন নতুন ভিডিও ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। ধন্যবাদ। জয় তারা মা।